হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manas Vlog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি তাল পাড়তে। চলো তোমরাকে পুরা ভিডিওটা দেখাবো, ঠিক আছে? মানে বছরে ফার্স্ট তাল খাচ্ছি এবছর অন্তত, ঠিক আছে? চলো বন্ধুরা আমার ব্লগের সাথে থাকো। তো বন্ধুরা শেষমেশ আমরা চলে এলাম। এই দেখো, ঠিক আছে, এই দেখো আমাদের বন্ধুটা এই তাল পাড়ে। দেখা রে মুখটা, হ্যাঁ লজ্জা লাগছে, লজ্জা। আর এদিকে বলছে ভিডিও বানাবো, চ্যানেল খুলবো একটা, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, এই যে আমাদের জামাই বসে এসেছি, দেখতে পেয়েছি
তালপাড়া মাস্টারগুলোর সঙ্গে এসেছি আমরা সব।
তালপাড়া পুরো মাস্টার। এই দেখো এগুলো দুজনে বড় বড় মাস্টার, দেখতে পাচ্ছি বন্ধুরা, পুরো বড় বড় মাস্টার ইয়ারা। চলো বন্ধুরা আমার ব্লগের সাথে থাকো, কেমন করে তাল পাড়ছে, কেমন করে খাবো সব দেখাবো তোমরা, চিন্তা নাই, নো টেনশন, চাপ লিবার কোনো দরকারই নেই। চলো বন্ধুরা আমার ব্লগের সাথে। এই দেখো বন্ধুরা তাল পাড়ছে, দেখো বন্ধুরা, দাঁড়াও তোমরাকে পুরো জুম করে দেখাচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? হ্যাঁ এই দেখো, দেখতে পাচ্ছ আমাদের লাস্ট পর্যন্ত তাল পাড়া হয়ে গেছে। দেখো কাঁধিটা, ঠিক আছে? এই দেখো এই কাটছে, এটা আমার জন্যে। এই দেখো তো বন্ধুরা এবার খাবো তালটা, দেখবে। এই দেখো বন্ধুরা তালটা, বিরাট মিষ্টি। চলো বন্ধুরা আমার বলো সাথে দেখো, খাইতে সবাই শুরু করে দিয়েছে। এই দেখো তো বন্ধুরা ওইখান থেকে আরো অন্যখানকে চলে এলাম তাল খাইতে। এই দেখো এবার নতুন করে আইলো, মানে নতুন ছেলে হলো আর কি, জাস্ট আমাদের ইয়েতে জয়েন হলো। দেখো এটা পারবো, ঠিক আছে? এই দেখো এই শুধু তাল খাইতে এসেছে, আর অন্য কিছু নয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের আঁকশিতে আঁকশিতে হইলো নাই, ঠিক আছে? তো এবারে ইয়া নিয়ে যাচ্ছে বলো, উঠিয়েছে, এই দেখো উঠছে বলো, বন্ধুরা দেখতে পাচ্ছ। চলো এবারে পুরো মোচাড়ি তাল মারবো। চলো বন্ধুরা আমার ব্লগের সাথে থাকো। তো বন্ধুরা এই দেখে দেখতে পাচ্ছি আমাদের তালপাড়ার মাস্টার উঠে গেছে, এই খাচ্ছে, ঠিক আছে? আমাদের দাদা জুম করে তোমাকে দেখাচ্ছি, তালপাড়ার মাস্টার উঠে গেছে তাল পাড়তে, দেখবে। এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো তাল কাটছে, ঠিক আছে? চলো বন্ধুরা আমার ব্লগের সাথে দেখো। এই দেখো তালগুলো কত বড় বড় হয়েছে, দেখো পুরো খাইতে টেস্টিং লাগবে না, ওপি লেভেলে। তো বন্ধুরা এবার তাল পড়বে, ঠিক আছে? হ্যাঁ এইও দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো ছল্লি ছাল হয়ে গেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দেখো এই তালটা কাটছে আমার জন্য, ঠিক আছে? এই দেখো এইটাতে নাই, কিছুই নাই, ঠিক আছে? দেখো তালটা কেমন আছে, পুরো যা লাগছে না, এবার খাবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমি তাল খেতে লেগে গেছি, পুরো যা টেস্টিং লাগছে না পুরো, হ্যাঁ
তালটা দেখি, তালটা দেখি, তালটা দেখি, আমার দেখাও।
যা টেস্টিং বাবা রে, মারাত্মক টেস্টিং, ওপি লেভেলে। দেখো এবারে এই খায়, এই আর খাচ্ছে, দেখতে পাচ্ছি বন্ধুরা, সবাই বলছে পুরো খুব ভালো লাগছে। হ্যাঁ দেখো বন্ধুরা এই খায় পুরো তাল কাটছে, ঠিক আছে?
তাল ভাইকে দেখে সবাই
বন্ধু, তাল খাওয়ার নিয়ম দেখে যান, পুরো একদম মাপে মাপে খায়, এরকম ভাবে অন্য খেতে হয়।
এবারে এইখান থেকে আমরা অন্যদিকে তাল খেতে যাবো। এই দেখো তাল বলছে আগে আগে ঘর নিয়ে পালাবো, বলছে খাবো না, বলছে আগে তাল নিয়ে পালাবো। এই দেখো বন্ধুরা, ইয়ারা এখানে কাটছে আমার জন্য খাবার জন্য। এই দেখো
বাহু বলে।
দেখতে পাচ্ছ আমরা অবশ্যই চলে এসেছি। আমি বাঁশটা নিয়ে এলাম, এই কাল তাঁদের নিয়ে এলো, পুরো এই বলছে জীবনটা বরবাদ হয়ে গেল মানে। এই দেখো বন্ধুরা ওরা আসছে ভালো। এই দেখো আঁকশি নিয়ে। চলো বন্ধুরা আমার ব্লগ সাথে থাকো। এই দেখো এটা পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে তাল পুরো খাওয়া হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা। চলো তোমরা আরো দেখাচ্ছি এবারে তালের খানদান, কত তাল নিবে বলো, খালি শুধু তাল দেখতে পাচ্ছ বন্ধুরা, এত তাল।
গাদা তাল হে।
আর এই দেখো এই শালা এদিকে তাল হচ্ছে, খাবার তো লুড়ি নেই। এই দেখো এখানে কাটছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো এদিকে কাটছে, ঠিক আছে। আমি বস্তা আনতে যাচ্ছি, বস্তা করে তাল পুরবো, ঠিক আছে। চলো বন্ধুরা। বন্ধুরা এত তাল হয়ে গেছে কি বস্তায় ভরে নিয়ে যাবো ভাবছি, এদিকে তার জন্য বস্তা নিয়ে যাচ্ছি ঘর থেকে। চলো বন্ধুরা এবার তাল কুড়াবো। তো বন্ধুরা এই দেখো তাল পেড়ে গাছ থেকে নামছে, ঠিক আছে। আর খুব সাবধানের সাথে নামছে, কারণ আর অল্প হলে বাসটা ভেঙে যেত, ঠিক আছে। তো খুব সাবধানের সঙ্গে নামছে। তোমরা যদি কোনো তাল খেতে যাও খুব সাবধানে কিন্তু গাছে নামা ওঠা করবে, ঠিক আছে। চলো বন্ধুরা আমার ব্লগের সাথে থাকো।